السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله الذي هدانا وجعلنا من المسلمين، والصلاة والسلام على رسوله الكريم وعلى آله وصحبه أجمعين، وبعد. আমরা আলোচনা করছিলাম রমাদান মাসের প্রস্তুতি এবং এর করণীয় বর্জনীয় সম্পর্কে। আজকে আর কিছু আলোচনা করবো ইনশাআল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, الصِّيَامُ وَالْقُرْآنُ يَشْفَعَانِ لِلْعَبْدِ, সিয়াম এবং কুরআন বান্দার জন্য আল্লাহর কাছে সুপারিশ করবে। وَيَقُولُ الصِّيَامُ, সিয়াম বলবে, أَيْ رَبِّ إِنِّي مَنَعْتُهُ الطَّعَامَ وَالشَّهَوَاتِ بِالنَّهَارِ فَشَفِّعْنِي فِيهِ, হে রব, আমি তাকে দিনের বেলায় খাবার থেকে এবং প্রবৃত্তি তাড়না মেটাতে বাধা দিয়েছি, অতএব তার ব্যাপারে আপনি এখন আমার সুপারিশ কবুল করুন। وَيَقُولُ الْقُرْآنُ, কুরআন বলবে, مَنَعْتُهُ النَّوْمَ بِاللَّيْلِ فَشَفِّعْنِي فِيهِ فيشفعان, হে রব, আমি তাকে রাতের ঘুম থেকে বাধা দিয়েছি, অতএব আপনি তার ব্যাপারে আমার সুপারিশ কবুল করুন। অতঃপর দুজনের সুপারিশই কবুল করা হবে। আমরা কি চাই না এই যে কোরআন ও সিয়াম আমাদের মুক্তির জন্য, আমাদের জান্নাতে যাওয়ার জন্য আল্লাহর কাছে আমাদের জন্য সুপারিশ করুক? আমরা সকলেই চাই এটা। সেই সুবর্ণ সুযোগ হচ্ছে এই মাসটা, যদি আমরা এটাকে কাজে লাগাতে পারি। আর এই বিশাল মর্যাদার কারণে, এই সুবর্ণ সুযোগগুলোর কারণে পূর্ববর্তী ইমানদারগণ, রাসূলুল্লাহ, তার সাহাবীগণ, তাবিঈগণ, নেককার বান্দাগণ, ইমামগণ এই মাসটির জন্য উন্মুখ হয়ে থাকতেন যে কখন আসবে এই মাসটা। সারা বছর অপেক্ষা করতেন এই মাসের জন্য। কিন্তু অনেক মুসলিম আছে যারা রমাদান মাস আসার সময় হলে বিরক্ত হয়ে যায়, মনে করে যে তার উপর আযাব আসছে। আর যারা আমাদের সাহাবী এবং নেককার বান্দা যারা সম্মানিত দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, তারা অধিক আগ্রহে এই মাসের জন্য অপেক্ষা করতেন। ইমাম ইবনে রজব হাম্বলি রাহিমাহুল্লাহ তিনি বলেছেন, কানু ইয়াদউনা আল্লাহ তাআলা সিত্তাতা আশহুর, তারা 6 মাস যাবত আল্লাহর কাছে দোয়া করতেন যেন এই মাসটা পেতে পারেন। ওয়া ইয়াদউনা সিত্তাতা আশহুর আন ইয়াতাকাব্বালা মিনহুম, এবং বাকি 6 মাস প্রার্থনা করতেন যে ইবাদতগুলো করেছেন রমাদান মাসে সেগুলো যেন আল্লাহ কবুল করেন। এটা ছিল ইমানদারের কামনা বাসনা। সাহাবায়ে কেরাম রমাদান মাস আসলে প্রতিযোগিতায় লিপ্ত হতেন যে কে কার চেয়ে বেশি ইবাদত করতে পারে, কারণ এটা হচ্ছে ইবাদতের মাস, যে উদ্দেশ্যে আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন। যে কাজগুলো করার মাধ্যমে আমরা আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে পারি, জাহান্নাম থেকে বাঁচতে পারি, এমন প্রত্যেকটা কাজে সুবর্ণ সুযোগ হচ্ছে রমাদান মাস। এই মাসে আপনি অনিচ্ছা সত্ত্বেও ভোর রাতে ওঠেন, সেই ভোর রাতে উঠে আপনি 2 ফোঁটা চোখের পানি ফেলে দেন, দুনিয়াতে এসেছেন এটাই সফলতা হয়ে যাবে। ওই 2 ফোঁটা পানি আপনার সার্থক হয়ে যাবে যদি 2 ফোঁটা পানি আল্লাহর ভয়ে চোখ থেকে ঝরাতে পারেন। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়ালিজুন নার রাজুলুন বাকা মিন খাশিয়াতিল্লাহ, কোনো ব্যক্তি যদি আল্লাহর ভয়ে কাঁদে, তার চোখ থেকে যদি পানি পড়ে আল্লাহর ভয়ে, সে জাহান্নামে প্রবেশ করবে না। এরপর রমাদান মাস যেহেতু কোরআনের মাস, কোরআনের সাথে সুসম্পর্ক গড়ে তোলার মাস, আল্লাহ তাআলা যেহেতু কোরআনের জন্যই এই মাসটিকে সম্মানিত করেছেন, তাই সাহাবায়ে কেরাম এই মাসে কোরআনকে কেন্দ্র করে আলাদা প্ল্যান করতেন। অন্য দুনিয়ার সব কাজ ক্লোজ করে কোরআনের সাথে সম্পর্ক গড়ে তুলতেন। সব কাজ হবে এই মাসে কোরআনের সাথে। যারা আগে এক কোরআন তেলাওয়াত করতেন মাসে একবার, তারা এই মাসে 10 বার করতেন। এরকম বর্ণনা পাওয়া যায় ওনাদের আমল থেকে। যারা আগে 10 বার করতেন তারা এই মাসে প্রতিদিন করে, প্রতিদিন একবার করে খতম করতেন। এভাবে কোরআনের সাথে সম্পর্ক গড়ে তুলতেন। স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে জিবরাইলকে কোরআন পড়ে নিয়ে যেতেন। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু থেকে বর্ণিত তিনি বলেছেন, কানা জিবরিল ইয়ালকাহু ফি কুল্লি লাইলা মিন রমাদান, রমাদান মাসের প্রত্যেক রাতে জিবরিল আল্লাহ রাসূলের সাথে সাক্ষাৎ করতেন। ফায়ুদারিসুনাহু আল কুরআন, অতঃপর তারা কুরআন অধ্যয়ন করতেন। জিবরিলের কাছে স্বয়ং রাসূলুল্লাহ নিজে কুরআন অধ্যয়ন করতেন। কিন্তু আমরা অনেকে কোরআনের ধারও ধারি না। এখন যে সফলতা যদি আপনি চান, এই একটি মাস আপনি কাজে লাগান কোরআন কেন্দ্রিক। যিনি কোরআন শুদ্ধভাবে পড়তে পারেন না তিনি পড়া শিখুন, যিনি শুদ্ধভাবে পড়তে পারেন তিনি কোরআনটা বুঝুন, কোরআন তিলাওয়াত করুন, অধ্যয়ন করুন, খতম করুন। কেউ পারলে একবার, কেউ পারলে দুইবার, তিনবার, পাঁচবার, যে যতবার পারেন। উসমান রাদিয়াল্লাহু আনহু প্রতি 7 দিনে একবার করে কোরআন খতম করতেন। তিনি রমাদান মাস এসে প্রতিদিন একবার করে শেষ করতেন। এটা কঠিন নয়, যারা হাফেজ তাদের একবার কোরআন তিলাওয়াত শেষ করতে 10 ঘন্টা সময় লাগে সব মিলিয়ে। যারা হাফেজ না তাদের হয়তো 15 ঘন্টা লাগবে। প্রত্যেক ব্যক্তি চাইলে 3 দিনে একবার করে কোরআন খতম করতে পারে। এটা কিভাবে? কারণ আপনি দেখুন, প্রতিদিন আমরা মোবাইলে বড় একটা সময় ব্যয় করি, কখনো 5 মিনিট, কখনো 10 মিনিট, কখনো আধা ঘন্টা, 1 ঘন্টা, 2 ঘন্টা, সব মিলিয়ে আপনি যদি হিসেব করে দেখেন 24 ঘন্টা কত ঘন্টা মোবাইল সময় দেওয়া হয়। প্রত্যেক ব্যক্তি কমপক্ষে দিনে 5 থেকে 6 ঘন্টা মোবাইল সময় দিয়ে থাকে, কেউ আরো বেশি দেয়, 10-12 ঘন্টাও দেয়। সুযোগ পেলে আমরা মোবাইল হাত দিই। তো এখান থেকে সময় বাঁচিয়ে যদি আমরা প্রতিদিন কোরআনের জন্য 4-5 ঘন্টা সময় রাখি, তাহলে 3 দিনে কোরআন খতম করা সম্ভব। তো রমাদান মাস আমাদের সেই সুযোগ করে দিচ্ছে। এই মাসে আমরা সকলে বেশি বেশি কোরআন তেলাওয়াত করবো, কোরআনের অর্থ বুঝবো, তাফসীর অধ্যয়ন করবো, কোরআন নিয়ে চিন্তা ভাবনা করবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দিন। বাকি আলোচনা আরেকদিন করবো ইনশাআল্লাহ। ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।